তো বোঝে না, বিদায় নিল দয়ার নবী বেলাল তো বোঝে না। থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা। বলে যে দেশেতে নাই রে নবী আমি সে রব না, বলে যে দেশেতে নাই রে নবী আমি সে রব না। দামেস্কের পথ ধরে হলো সে রবানা, দামেস্কের পথ ধরে হলো সে রবানা। বিদায় নিল দয়ার নবী বেলাল তো বোঝে না, বিদায় নিল দয়ার নবী বেলাল তো বোঝে না। থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা।
বেলাল মদিনা ছেড়ে যেই না চলে গেছে, একদিন রাতে বেলাল স্বপ্ন দেখছে। কি স্বপ্ন দেখছে? কবি ছন্দের মাধ্যমে বলছে,
কিছুদিন পরে বেলাল স্বপ্নে দেখিল, কিছুদিন পরে বেলাল স্বপ্নে দেখিল, সেই স্বপ্নে দয়াল নবী ডেকে বলিল, সেই স্বপ্নে দয়াল নবী ডেকে বলিল। নবী বলে ও বেলাল কেঁদো না কেঁদো না, নবী বলে ও বেলাল কেঁদো না কেঁদো না, আমার রোজা দেখতে তুমি মদিনায় এসো না, আমার রোজা দেখতে তুমি মদিনায় এসো না। এ কথা শুনে বেলাল তখন মদিনায় আসিল, তার আগমনে মদিনাবাসী খুশি যে হইল। বিদায় নিল দয়ার নবী বেলাল তো বোঝে না, দামেস্কের পথ ধরে হলো সে রওনা।
বেলাল স্বপ্নে দেখছে আল্লাহ রসুল বেলালকে স্বপ্নে দেখাচ্ছে, হে বেলাল তুমি মদিনা ছেড়ে কেন চলে গেছো, তুমি আবার ফিরে এসো মদিনায়। আল্লাহ রসুল যেই না স্বপ্নে দেখালেন, বেলাল আবার মদিনায় ফিরে আসলো। যেই না ফিরে এসেছে, মদিনাবাসী বেলালকে ধরে বলছে, হে বেলাল তোমার মুখে তো অনেকদিন আমরা আজান শুনি না, অনেক দিন যাবত আজান তোমার মুখে শুনি না, আবার তোমাকে আজান দিতে হবে। বেলাল বলছে না আমি আজান দেব না, তার কারণ আল্লাহ রসুল দুনিয়ায় নেই মানে আমি আর আজান দেব না। এই কথা যেই না বলেছে, হাসান হোসেন এসে রিকোয়েস্ট করছে, এ বেলাল তোমাকে আজান দিতে হবে। শেষে রাজি হয়ে গেছে বেলাল আজান দিতে। তারপর কি হচ্ছে কবি ছন্দের মাধ্যমে বলছে,
সবাই যখন তাকে ডেকে আজান দিতে বলিল, সবাই যখন তাকে ডেকে আজান দিতে বলিল, বলে পারব না গো দিতে আজান, ক্ষমা আমায় করো, বলে পারব না গো দিতে আজান, ক্ষমা আমায় করো। হাসান হোসেন এসে যখন তাকে জোরে করিল, তাদের কথায় বেলাল তখন রাজি হয়ে গেল, তাদের কথায় বেলাল তখন রাজি হয়ে গেল। বলে আমি যখন আজান দিতাম শুনত নবী দয়াময়, বলে আমি যখন আজান দিতাম শুনত নবী দয়াময়, তাকিয়ে দেখি সেই মেম্বারে আজ আর নবী নাই, বিদায় নিল দয়ার নবী। বেলাল তো বোঝেনা থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা।
তারপর বেলাল সবার রিকোয়েস্টে কাঁদতে কাঁদতে আজান শুরু করে দিল। বেলাল আজান দিচ্ছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আজান শুরু করে দিল। আজান দিতে দিতে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই না বলেছে, তারপরে কি ঘটছে বেলালের সাথে কবি ছন্দের মাধ্যমে বলছে, শুনবেন।
কাঁদতে কাঁদতে বেলালে বারে আজান শুরু করিল, কাঁদতে কাঁদতে বেলালে বারে আজান শুরু করিল। মুহাম্মদ রাসূল বলে জ্ঞান সে হারালো, মুহাম্মদ রাসূল বলে জ্ঞান সে হারালো। কাঁদতে কাঁদতে বেলালে বারে আজান শুরু করিল, মুহাম্মদ রাসূল বলে জ্ঞান সে হারালো, মুহাম্মদ রাসূল বলে জ্ঞান সে হারালো। আমি দেখি মেম্বারেতে আমার দয়াল নবী নাই, আমি দেখি মেম্বারেতে আমার দয়াল নবী নাই। সহিতে না পেরে জ্বালা বেহোশ হয়ে যায়, সহিতে না পেরে জ্বালা বেহোশ হয়ে যায়। ও বাজি বলি এমন প্রেমিক দ্বিতীয় হবে না, জীবনে সে নবী ছাড়া কিছুই তো চেনে না। বিদায় নিল দয়ার নবী বেলাল তো বোঝে না, বিদায় নিল দয়ার নবী বেলাল তো বোঝে না। দামেস্কের পথ ধরে হলো সে রওনা।
তাকবীর দাও না রে তাকবীর, দাও না না রে তাকবীর। আচ্ছা আমার ইউটিউবার ভাইরা এখানে যে কজন আছে, তোমরা তাকবীর দিলে তো প্যান্ডেল ছিঁড়ে যাবে, একটু হবে না? আসলে ওদের আর প্রত্যেক দিনই তাকবীর দাও তাকবীর দাও শুনে শুনে ওদের আর ভালো লাগে না। ওরা কোনোদিন দেয় না বলো, কোনোদিন দেয় না, আজকে দেবে ইনশাল্লাহ, দেবে একটু। হ্যাঁ কেন না বললো, কেনা না বলেস কেনা? হ্যাঁ আরে আমি কপিরাইট মেরে দিবি দিন। হ্যাঁ আমার ইউটিউবার ভাইরা দেবে। আসলে ইউটিউবার ভাইদের আমরা একটু আলাদা ভালোবাসি, ওদের সঙ্গে একটু আমরা পাকামো করি। হ্যাঁ আপনারা যেন কিছু মনে করবেন না, ওদের সঙ্গে সম্পর্কটাই আমাদের আলাদা। তো একটু তাকবীর দাও না, আরে তাকবীর। ও যা হয়েছে আলহামদুলিল্লাহ। চলো লাস্ট একটা গজল আমি শোনাবো। হ্যাঁ যদিও গজলটি বাংলাদেশের গজল, অনেক একটা ভাইরাল গজল, আপনাদেরকে শোনাচ্ছি লাস্ট, আপনারা।